দোয়া করার জন্য যদি জোর জবরদস্তিও করেন, ও তো গোনায় কবিরা করেছে, দোয়া করা যাবে। কিন্তু সত্য কথা বলুন তো, আপনারা যারা নামাজি ধার্মিক আল্লাহওয়ালা আছেন, একজন বেনামাজির জন্য হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ ওরে মাফ করে দেন, এ কথাটা মুখ বলবে না অন্তর বলবে? ও দোয়া করতে করছে। আর একজন নামাজি ধার্মিক আল্লাহওয়ালা মানুষ মারা গেছে, ইচ্ছার বিরুদ্ধে তার কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। গ্রামের নামাজি, মুসল্লি, আলেম, হাফেজ, মৌলানা, কারি, মুফতি, ইমাম, মুয়াজ্জিন যারাই এসে অন্তর খোলা দোয়া করছে, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো তোমার বান্দারে, তোমার গফুর আর গাফফার নামের কি মর্যাদা থাকবে? কিন্তু সালাতহীন নামাজহীন মরেছে, এর মানে তো কোরআন বলছে ও জাহান্নামের আগুনে জ্বলবে। বেনামাজি মারা গেলে তার জন্য কি জান্নাত? কথা বলো। বেনামাজি মারা গেলে তার জন্য কি ফার্স্ট ক্লাস জান্নাত না সেকেন্ড ক্লাস? জান্নাত। বলুন বলুন জান্নাত। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সূরা মুদ্দাসসির। ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা একজন অন্যজনকে জিজ্ঞেস করবে, জিগাবে। খুব মন দিয়ে শুনুন, আমি একদম ঘুম পাচ্ছে আপনাদের নাকি? পাচ্ছে না, একদম নিরেট কিছু কথা বলছি।
কোন ভোগলামি না, ভোগলবাজি না, ভণ্ডামি না, কোরআনের নামে মিথ্যা কথা না, হাদিসের নামেও মিথ্যা কথা না। যা বলছি কোরআনে আছে, যা বলছি হাদিসে আছে, তথ্য চাইলেও দিতে পারব। আপনি বাংলা কোরআন শরীফ আমার কাছে আনুন, আমি এই যা পড়ছি দেখিয়ে দিতে পারব, যা আপনি পড়ে বুঝতে পারবেন। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা একজন অন্যজনকে জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, অপরাধীদের ব্যাপারে। মুজরিম মানে পাপী, মুজরিম মানে অপরাধী। পাপী, পাপী, পাপিষ্ঠ, অপরাধী। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ফি জান্নাতি ইয়াতাসালুন আনিল মুজরিমিন। মহান আল্লাহ জানিয়েছে জান্নাতীরা একজন অন্যজনকে জিজ্ঞাসা করবে। আমরা যেন বললাম, আল্লাহ জান্নাতীরা কাদের ব্যাপারে জিজ্ঞাসা করবে? মহান আল্লাহ বললেন, আনিল মুজরিমিন, পাপীদের ব্যাপারে। পাপীদের ব্যাপারে জিজ্ঞেস করবে তো জান্নাতীরা একজন অন্যজনকে কেন সরাসরি পাপীদের তো জিজ্ঞেস করতে হবে। আসলে বিষয়টা বলেন, কিছু মানুষ হবে যারা হাসরের ময়দানে ফার্স্ট টাইম ফার্স্ট ক্লাস জান্নাত পাবে। আর একটু আওয়াজ দিয়ে বলেন, মানে ডিরেক্ট জান্নাত, ডিরেক্ট ডিরেক্ট। ওই জান্নাত পেতে গেলে আপনাকে ভালো হতে হবে ছোটবেলা থেকে। যুবক বয়সে নামাজ নষ্ট হলে চলে চলে। সারা জীবন আপনিও ভালো, আপনার পরিবারকেও ভালো পথে পরিচালনার চেষ্টা করেছেন, এরকম একজন মানুষ হতে হবে। আর কিছু মানুষ আছে যারা তারা জান্নাত পাবে, মাগার জাহান্নামের জেলখানায় বেশ বেশ অনেক বছর কাটানোর পর কেউ একজন যে সুপারিশ করে জাহান্নাম থেকে পার করে জান্নাতে নিয়ে আসবে।
সুবহানাল্লাহ বলুন আরেকটু। হ্যাঁ, হয়তো কোনো একটা পাপে মাল ধরা খেয়ে গেছে, মালের জায়গা এখন জাহান্নাম। কেউ একজন যে সুপারিশ করে ওরে জাহান্নাম থেকে বার করে জান্নাতে নিয়ে যাবে। এবার ফার্স্ট টাইম যারা জান্নাতে গেছে ওরাও জান্নাতি, আর ওই জেল খেটে যারা বেরোচ্ছে ওরাও এখন ওরা যেই জান্নাতে ঢুকবে না, এরা যারা ফার্স্ট টাইম জান্নাত পেয়েছিল এরাই ওদেরকে জিজ্ঞেস করবে। তাই আল্লাহ বলছেন জান্নাতীরা একজন অন্যজনকে জিজ্ঞেস করবে পাপীদের ব্যাপারে। কি কি জিজ্ঞেস করবে?
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীদের ব্যাপারে, তার মানে যারা জাহান্নাম থেকে জেল খেটে জান্নাতের ভিতরে এসেছে ওদেরকে জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা সাকারের অধিবাসী হয়েছিলে কেন?
সাকার, সিন কফ র, এই সাকার শব্দটা কোরআনে ব্যবহৃত একটা শব্দ। কি শব্দ? সাকার। আল্লাহ আটটা জান্নাত তৈরি করেছে। এদিকে তাকান, এই পাঁচ আর এই কত? কটা? আটটা।
আর আল্লাহ জাহান্নাম তৈরি করেছে, দোজখ তৈরি করেছে সাতটা।
কটা? এই জন্য কোরআন হাদিসে এসেছে, মুসলিমের এক হাদিসে, সাবাকাত রাহমাতি গাদাবি। নবীজি বলেন আমার আযাবের তুলনায় আল্লাহ বলেছেন,
ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা সাবাকাত রাহমাতি গাদাবি। মহান আল্লাহ নিজেই জানিয়েছেন আমার গজবের চাইতে, আমার আযাবের চাইতে, আমার শাস্তির চাইতে আমার রহমত বেশি।
আর শুধু বেশি না, অনেকটা বেশি। যাক, তো এই আটটা, এই সাতটা দোজখের ভিতরে এক দোজখের নাম সাকার। কি নাম? কারা যাবে এতে? কারা যাবে? এবং
এর আগুন খুব ভয়াবহ। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওরা তখন জবাব দিয়ে বলবে, আমরা জাহান্নামের আগুনে জ্বলেছিলাম, জাহান্নামের আগুনে আমাদের জ্বলতে হয়েছে। তার এক নম্বরের অপরাধ হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, পৃথিবীতে আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি কথার মর্ম হলো নামাজি। পৃথিবীতে আমরা নামাজি ছিলাম না, নামাজ কায়েম করিনি, সালাত প্রতিষ্ঠা করিনি। ওই অপরাধের দায়ে আমাদেরকে সাকারের অধিবাসী হতে হয়েছে।
কিসের অধিবাসী? সাকার কি? সাত দোজখের এক দোজখের নাম সাকার। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ বলেন সাউসলিহি সাকার ওমা আদরাকা মা সাকার
লাওয়াহাতুল লিল বাশার আলাইহা 19।
ওই সেই সাকার যাতে জায়গা হবে মক্কার কুখ্যাত কাফের ওয়ালিদ বিন মুগিরা। আর ওই সাকারেই আল্লাহ বেনামাজিদের জায়গা করে দেবে। এই যা বলছি সত্যি কথা না মিথ্যা কথা? সবাই বলতে হবে, জোর জোর বলতে হবে, সত্যি কথা তো? তাহলে বেনামাজি সাকারে যাবে, আর সন্দেহ আছে? যদি না থাকে তাহলে আজকের মজলিসে যারাই আছেন নামাজ পড়েন না, A B C X Y Z যেই হয়, আপনারা কেউ আমার আপন না, আর কেউ আমার পর না, কেউ আমার নিকটতম না,
আর কেউ আমার দূরতম নয়,
সকলেই ইমানি ভাই।
সকলেই আমার ইমানি ভাই। দেখুন, আমারে বারবার দাউদ করে আনছেন, আপনারা জাহান্নামে গেলে, আপনারা সাকারে ঢুকলে আমি একটু কষ্ট পাবো, খুব কষ্ট পাবো, হেভি কষ্ট পাবো। তাই আপনাদেরকে বলছি, ওই সাকারে যে যে অপরাধের কারণে মানুষ ঢুকবে, তার ফার্স্ট অপরাধ নামাজ নষ্ট করা। কি করা? বন্ধু নামাজ পড়ো? পড়া হয় না, তা কবে পড়বা? ও তো ইনশাআল্লাহ বলেছে, আপনারা একটু বলেন ইনশাআল্লাহ। আওয়াজ ভালো মানে লাইন ভালো, মানে বিনা নামাজে যেই হুজুর এসে জান্নাতে দেবে, সেই হুজুর আপনাদের কাছে দরুদ শরীফ পড়ো জান্নাত, কালেমা শরীফ পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাত। সবাই যা দান করেছো ওই দানের বিনিময়ে সব জান্নাত পেয়ে যাবে ইনশাআল্লাহ। হুজুর শুধু ঢুকে দেবে। কি বলেছি?
কথা বলেন না কেন? কি বলেছি?
হ্যাঁ, হুজুর ঢুকিয়ে দেবে। চালাকি করার জায়গা পাচ্ছ না। মানে এই জলসা কমিটির একটু ভালো বলতে হবে, লোকে লোকে ভালো বলতে হবে, আর নইলে মাল মাল যেটা খুব বাড়াচ্ছিল, মানে করা অবস্থায় বা এমন অবস্থায় মরল যে সে আল্লাহর বিধানের মান্যতা দেয়নি। আমার ঘরে বিপুল মা বোন আছেন, সুদখোরের খাতায় যাদের নাম আছে, সুদখোরের খাতা বোঝেন? হ্যাঁ না জবাব দেবেন তো? একদম নীরব কেন? সুদখোরের খাতা বোঝেন? বোঝেন। তাহলে সে কপাল ভালো বলেই সুদখোরের খাতায় নাম থাকা অবস্থায় মারা গেছে।
এমন বহু মামন আছে যারা সারা জীবন পর্দা করি, হয়তো ভাবতো যে আর একটু বয়স হলে পর্দা করব, কিন্তু পর্দার বিধান তো, পর্দা তো বুড়ো বয়সে করবার জিনিস নয়। এর মানে আমার জন্য এটা প্রচার না যে রজব আলী সাহেব বলেছে বুড়ো লোকের পর্দা লাগে, ওটা বলিনি। চল 70 বছরের একজন বুড়ি সে রাস্তা দিয়ে গেলে কেউ তার দিকে ফিরে তাকাবে না, কোন নজরে কেউ তার দিকে দেখবে না। রাস্তা দিয়ে গেলে সবাই বলবে যে দাদি কোথায় যাচ্ছে। বিষয়টা বুঝুন তো, পর্দা দরকার বিদ্যা বয়সে না যৌবন বয়সে? কথা কথা হ্যাঁ, পর্দা দরকার যৌবন বয়সে। তো আমার সমাজের অধিকাংশ নারী যৌবন বয়সে ফুর্তি করে, বুড়ো বয়সে যে যখন দাদি নানি হয় তখন পর্দা করে, অথবা মোটেই করল না। তার মানে ও মূল্য অপরাধী অবস্থা।